রাষ্ট্রপতি আমাদের দেশে এসেছিলেন, আমাকে দাওয়াত দিয়ে নিয়ে গিয়েছিল, একই প্রস্তাব। পরবর্তীতে যখন লতিফুর রহমান তত্ত্বাবধায়ক সরকার প্রধান হয়, তার বাড়িতে আমাদের দাওয়াত দিয়েছিল। আওয়ামী লীগের পক্ষ থেকে আমি এবং আমার পার্টির জেনারেল সেক্রেটারি ছিলেন জিল্লুর রহমান সাহেব, আর বিএনপির থেকে খালেদা জিয়া এবং মান্নান ভূঁইয়া। কারণ নরসিংদীতে আসছি, কথাগুলি মনে হচ্ছে। তাদের দাওয়াত দেওয়ার পর সেখানে জিমি কার্টার আসেন দূত হিসেবে, একই প্রস্তাব। আমি আমার একই কথা আমি বলেছি, যা আমাকে সার্ভে করতে হবে, আমার দেশের মানুষের চাহিদা মেটাতে হবে, আমার পঞ্চাশ বছরের রিজার্ভ থাকতে হবে, উদ্বৃত্তটা তখন আমি বিক্রি করার কথা চিন্তা করব। তাছাড়া দেশের সম্পদ বিক্রি করে ক্ষমতায় আসতে হবে, এই দৈন্যতায় অন্তত বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা ভোগে না, আমার কাছে ক্ষমতা বড় না। আজকে একবার একটু চিন্তা করেন, সেদিন যদি সেই গ্যাস বিক্রির আমি রাজি হতাম, তাহলে আজকে এই এত চমৎকার সার কারখানাকে আমরা করতে পারতাম? কোনোদিনই হতো না। কিন্তু খালেদা জিয়া রাজি হয়ে গিয়েছিল এবং আমার চোখের সামনেই যিনি আমেরিকার থেকে এসেছিলেন সাবেক রাষ্ট্রপতি, তিনি তার পিঠে হাত দিয়ে বেশ বাহবাও দিয়েছিলেন। তখন আমি জিল্লুর রহমান সাহেবকে বলেছিলাম, চাচা এখন চলে, আমরা বুঝতে পেরেছি কি হবে, কিন্তু আমি এটা কেয়ার করি না।